গুলি লাগছে পাত।
চাবাগান দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, সংঘর্ষে গুলি চালানোর অভিযোগ। ছড়রা গুলিতে আহত দুইজন। এছাড়াও সংঘর্ষের ঘটনায় আহত দুপক্ষের বেশ কয়েকজন। এই ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছেছে চোপড়া থানার পুলিশ। আহতদের চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়েছে। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের নিচাখালী গ্রামে ডানকানের আনারকলি চা বাগানে। সূত্রের খবর, ডানকান সংস্থা 70 বিঘা এই আনারকলি চা বাগানে লাভজনক না হওয়ায় বেশ কয়েক বছর আগে তারা বাগান ছেড়ে চলে যান।
ভিডিও করার অধিকার আছে। পুলিশ চলাকালীন আমাদেরকে মারধর করেছে। পুলিশ চলাকালীন মারধর করেছে আমাদেরকে।
চা বাগান বন্ধ হয়ে যাওয়ায় চরম সমস্যার মধ্যে পড়েছিলেন।
আমরা বিচার চাই।
বাগানের শ্রমিকরাই বাগানের একাংশ নিয়ে কোনো ক্রমে সংসার চালাচ্ছিলেন। বেশ কিছুদিন যাবৎ এই বাগান নিজেদের কবজায় আনতে উদ্যোগী হন চোপড়া ব্লকের ভবানীপুর এলাকার
পাথর লাগছে না, গুলি লাগছে। গুলি লাগছে, গুলি। গুলি লাগছে,
গুলি গুলি
হাসিবুল ইসলাম সহ তার সঙ্গীরা।
গুলি লাগছে পাত।
শুরু হয় দুপক্ষের বিবাদ। বিবাদ মেটাতে চোপড়ার বিধায়ক হাবিবুর রহমানের বাড়িতে সালিশি সভা হলেও তাতে সমাধান সূত্র মেলেনি। শনিবার সকালে হাসিবুল ইসলামের সহযোগীরা বাগান দখল করতে এলে বাগান দখলে থাকা শ্রমিকরা তাদের বাধা দেন। শুরু হয় দুপক্ষের সংঘর্ষ। অভিযোগ, এই সংঘর্ষের ঘটনায় হাসিবুলের লোকেদের বিরুদ্ধে ছররা গুলি চালানোর অভিযোগ ওঠে। ছররা গুলিতে দুজন গুলিবিদ্ধ হন বলে জানা গেছে। এছাড়াও দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়েছে। ঘটনার খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। আহত শ্রমিকদের অভিযোগ, পুলিশের উপস্থিতিতেই হাসিবুলের লোকজন তাদের ওপর ছররা গুলি চালালেও পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আনারকলি বাগান এখানে ডাঙ্কান ছিল, ও চলে গেছে। চলে যাওয়ার পরে পাবলিক এরা লেবার সবাই করে খাচ্ছিল। খাওয়ার পরে শুনছি নাকি যে মস্তান কয়েক জন মিলে আর কি 6 নম্বরের হাসিবুল টাসিবুল এইগুলো সব মিলে কয়েক জমি আর কি ওদের নামে রেকর্ড করেছে। রেকর্ড করার পরে এখন মস্তানের এবং লেবারের সাথে মার হওয়ার পরে হঠাৎ করে কাল থেকে আর কি খুব উত্তেজনা। উত্তেজনা হওয়ার পরে এই বাগানে আজ সকালে ওরা 6 নম্বর থেকে পাতি তোলার জন্য এসেছিল, আর নিচাখালি লেবার এরা সব লেবারে এখানে আর কি ওরা আসে বাধা দেয়। বাধা দেওয়ার পরে কয়েকজন আর কি যেমন দলাপড়া কয়েকজন আসে, এলোপাথারি গুলি, এলোপাথারি গুলি থেকে লেবারের প্রায় 20 থেকে 25 জন খুনি গুলি লাগছে ওরা ঠ্যাঙ্গে, কারো কারো আর কি কোমরে, তারপরে পাথর লাগছে মাথায়, এরকমই 20-25 জন পাড়ায় গুলি।
মানে এই
জায়গাটা হলো আনারকলি বাগান নিচাখালি,
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ে?
এটা 7 নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত, হ্যাঁ দাসপাড়া।
দাসপুরা গ্রাম পঞ্চায়েতে। আচ্ছা, এই যে
ওরা ওই ভেজ জমি কয়েকটা দিয়েছিল এই বাগানে আর কি, ওই ভেজ জমি ওরাও শ্রমিক, কয়েকজন শ্রমিক না, শ্রমিক আসছে না ওখানে, ওখানে শুধু গুন্ডা বাহিনী মস্তান আসছে, অন্য কেউ আসে না।
মানে ওরাও শ্রমিক,
কিন্তু না হাসি বলছিল ও মস্তান বাহিনী নিয়ে আসে ভাড়া করে, মহসিন টহসিনকে ভাড়া করে আনে, এখান থেকে আর মার করেছে, অন্য কিছু না। ওখানে লেবার আসতো তো তাদের সমস্যা হয়, সমাধান হয়ে যেত, কিন্তু সমস্যা ওইখান থেকে বিদা হলে আজকে পুলিশ ফেভারে ফোন করতেছে সবাই যে পুলিশ আসে নিরাপত্তা পালন করুক, কিন্তু পুলিশ আসার পরে যে এত গুলি হলো, পুলিশ সেটা কোনো কাজ করছে না। আসে পুলিশ আসার পরে, আগে কিন্তু গুলি হয় নাই, আগে কেউ মস্তান এখানে ছিল না, সবাই রাস্তায়।
মানে গুলি যে হয়েছে।
কয়টার দিকে ঘটনাটা?
এটা হলো 9:30টায় থেকে শুরু হয়ে এই অবধি পর্যন্ত উত্তেজনা আছে। প্রায় 11টার দিক দিয়ে ভালো খুনি আমাদের। তারপরে আমরা দেখে সতে সবাই
দুই পক্ষ মানে নাম কি ওদের?
ওদের নাম হলো হাসিবুল, হ্যাঁ, হাসিবুল আর মহসিন, ওরা আছে দুজনে। ওরা হাসিবুল মলানীগঞ্জ থেকে আইছে।
হাসিবুলটাকে?
ওরা এখানে আর কি জবরদস্তি ওই, হ্যাঁ, মেম্বার তো তৃণমূলের, ও আর কি গুন্ডা বাহিনী আনে নেয় এখানে আর কি মস্তানি করে ওই খায়। তারপরে এখানে আমাদের ওর পাথারি গুলির পরে 20-25 জন খুনি হয়েছে আমাদের লেবার শ্রমিক এই বাগানে। আমাদের কহনা হলো যে শ্রমিকের যেহেতু বাগান চলে গেছে মালিক, তাহলে তো ওরা তো শ্রমিক, ওরা নিজে করে খাক, করে খায়, সবারই সমাধান হোক। কিন্তু ওইটা না বুঝে এরা ওই কয়েকজন দাদাগিরি করে আর কি জমিটাকে উৎখাত করলো।
আপনার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম।
বাড়ি কোথায়?
নিচাখালী।
এটা এই জায়গাটার নাম কি এটা?
এটার জায়গার নাম নিচাখালী, মানে আনারকলি বাগান।
ঠিক আছে।
দাদা, কি ঘটনা ঘটেছিল আজকে?
ঘটনা ঘটছে, আমাদের ওখানে একটা বাগান আছে, কোম্পানির বাগান, ডাঙ্গান কোম্পানির। সে মোটামুটি ধরো প্রায় 6 বছর থেকে নাই, আমরা লেবার সব মিলে খাই। কিছুদিন আগে সিভিল কাজটা 6-7টা লেবার ছিল, ওদেরকে বাইর করে দিয়ে মস্তান বাহিনীতে আর কি ওদের বদলে ওরা 10টা লেবার নিয়েছে। এই খাচ্ছি খাচ্ছি, এখন ওরা কী করবে, আর খেতে দেবে না। এখন জমি ওরা অর্ধেক নিয়ে নেবে বাগান। মোটামুটি 70 বিঘার মতন চা বাগান আছে। আমরা মানবো না। আমরা বলছি যে যাদের লেবার ছিল সিভিল কাজ, তাদের জমি পাবে, তোমরা খাচ্ছে খাও, মানবে না। মোটামুটি এই বিচারটা 8 মাস থেকে চলতেছে। এমএলএ সাহেবের বাড়িতে বিচার দিয়েছি, ওরা বিচার হবে হবে বলছে। আজকে ওরা মস্তান বাহিনী চা পাতা তুলতে গেছে, আমরা লেবার গিয়েছি, বাস ওরা গুলি, আমাদের তো গুলি নাই, লেবার সব কিছু মানা করতে।
কতজন ইনজুর হয়েছে আপনাদের?
আমাদের লেবার মোটামুটি প্রায় 23 জন, আর ওদের 10 জন, 33 জন।
মানে গুলি লাগছে কজনের? বা
গুলি দুইজনকে লাগছে।
আর কতজন জখম হয়েছে?
জখম পাঁচজন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হামিদুল ইসলাম।
ওখানে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ এখন আছে, গেছিল।
দিদি, কি হয়েছিল আজকে ঘটনা?
আজকে ওই ওরা এই গুন্ডা মস্তানগুলো ওখানে পাতি তুলতে আসছিল, শাহিন আসছিল দলাপাড়ার, কোটগছের শামসুল আসছিল, হাসিবুল আসছিল, তারপর ভীমগ্রামের ও ইয়া অজরের বেটা ও হাসিবুল আসছিল, ও কোটগছের যতগুলো মস্তান আছে সবগুলো আসছে, আসে পাতি তুলছিল। তারা আমার লোকগুলো মানা করতে গেছে, মানা করতে যাই ওকে পিটার দিয়ে মারপিট করছিল। তখন আমরা আগাইতে গেছি, তারপর আমার পাতি তুলতে গিয়েছিল, তখন আমার ছেলে গেছিলো, আমার ছেলেকে মারছিল, তখন আমাকে পাথর দিয়ে এখানে মারছে, এখানে ছুরি দিয়ে এই করে দিয়েছে।
এটা কোন বাগান?
ও ডাঙ্কান বাগান।
মানে ওখানে কি আপনারা মানে বাগান করে খাচ্ছিলেন? বাগান মালিক তো এখন নেই?
না না, ও কোম্পানি অনেক দিন আগে পালাইছে। আমরা সবাই গরিব মানুষ, সবাই আমরা কাজ করে খাই। তখন ওই গুন্ডা মস্তান এসে আমার কাছে নিয়ে নিয়েছে, আমাকে বাগানে ঠেকতে দেয় না।
ওখানে কি গুলি চলেছিল?
হ্যাঁ, চলেছিল তো।
এই জায়গাটা কোথায়?
নিচাখালি।
নিচাখালি, নারকলি বাগান।
আপনার নাম?
বানু নেশা।
ওই বাগানে কাজ করতেন?
হ্যাঁ।
আমরা করি না, আমার শাশুড়ি করে।